শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা, রাধে রাধে। আমি সাধনা, sadhnar songsar channel blog video তে তোমাদের সবাইকে স্বাগতম। আমার কাছের মানুষ ও আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আশা করছি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের সবার ভালোবাসায় এবং বড়দের আশীর্বাদে এবং গোপাল সোনার কৃপায় আগে থেকে অনেকটা সুস্থ হয়ে গেছি গো। আর আমি কয়দিন ধরে ভালো করে video দিতে পারছি না, তোমরা কেউ কিছু মনে করো না গো। শরীর অসুস্থ প্রচুর ছিল তো, তাই video গুলো আমি এডিটিংও করতে পারছিলাম না, টাইম করে video দিতে পারছিলাম না গো। কেউ কিছু মনে করো না প্লিজ। তোমরা সবাই আমার পাশে থাকো আর সাথে থাকো আর আমাকে একটু বেশি করে সাপোর্ট করো গো। আর আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। আজকে আমি কি বানিয়েছি? আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছি। তো সেই মালাইকারির recipe টা আমি তোমাদের সবাই সঙ্গে শেয়ার করব, তাই প্লিজ তোমরা সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। এই দেখো আমি কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ছোট ছোট গো, বেশি বড় না, তাই আমি চিংড়ি মাছের আর খোসাগুলো ছাড়াবো না, এইভাবেই থাকবে। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি অল্প চিংড়ি মাছ নিয়েছি, বেশি নিইনি গো। আর ফ্রাই প্যান নিয়েছি, ওটার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতে আমি চিংড়ি মাছগুলো ফ্রাই করার জন্য দিয়ে দিয়েছি। অল্প ভাজা করব, বেশি ভাজা করব না। এই দেখো। আর মালাইকারি বানানোর জন্য আমি হাফ নারকেল নিয়েছি, যেহেতু অল্প চিংড়ি মাছ তাই আমি হাফ নারকেল নিয়েছি। বেশি চিংড়ি মাছ হলে তাহলে তোমরা পুরো নারকেল নিতে পারো। তোমাদের চিংড়ি মাছ যতটা পরিমাণ থাকবে অতটা পরিমাণে তোমরা নারকেল নেবে। আমি হাফ নারকেল নিয়ে ওটা ভালো করে চুড়ে নিয়েছি, দিয়ে ওটা ভালো করে জলে ভিজিয়ে ওটার মধ্যে থেকে জল বার করব, মানে জল বলো নারকেলের দুধ বলো যেটাই বলো, ওটা আমাদের ভালো করে ছানিতে ছেঁকে নিতে হবে। এই দেখো আমি নারকেলটাকে ভিজিয়ে তারপর ভালো করে ওটা হাত দিয়ে মলে দিয়ে, বা তোমরা যেইভাবে করতে পারো, মিক্সিতে করতে পারো, যেইভাবে করতে পারো, করে ভালো করে ছানিতে ছেঁকে নেবে, যাতে খোসাগুলো সবজির মধ্যে না যায়। খোসাগুলো গেলে ভালো লাগবে না, তাই। এই দেখো দুধ, নারকেলের দুধটা বার করে নিয়েছি আর ছানিতে ছেনে নিয়েছি। আর দেখো মালাইকারি বানানোর জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, অল্প আদা নিয়েছি আর রসুন একটু বেশি নিয়েছি। রসুন একটু বেশি থাকলে সবজিটার টেস্টটা ভালো হয়, তাই। এই দেখো, আর অল্প খাড়া মশলা নিয়েছি, তার মধ্যে লং রয়েছে আর এলাইচি, ছোটো এলাইচি, ডালচিনি, তেজপাতা। আর দেখো রসুনগুলো শিলবাটাতেই বেটেছি, আর আদাও শিলবাটাতে বেটে নিয়েছি, পেঁয়াজও ভালো করে শিলবাটাতে বেটে নিয়েছি। তারপর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দেখো তেজপাতাগুলো দিয়ে দিলাম। আর ওই যে গরম মশলা আর লং আর ওই যে ছিল ডালচিনি আরও সবগুলো দিয়ে দিলাম। তারপর আমরা রসুনটা দেবো। রসুনটা দেবো কেন? রসুনটাকে ভালো করে ব্রাউন করতে হবে, তাই রসুনটা ভালো করে না ভাজলে সবজির মধ্যে রসুনের একটা ও থাকে, স্মেল থাকে, তাহলে ওটা ভালো লাগবে না, তাই। তারপর দিলাম, দেখো পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিচ্ছি। আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে জানো তো। দেখো পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ব্রাউন হয়ে যাওয়ার পর আদা বাটাটা দিয়ে দিয়েছি। দেখো এই দেখো আদা বাটা দিয়ে দিয়েছি। আর গ্যাস কিন্তু লোই করে দেবে, অল্প গ্যাসেই রান্না করতে হবে, মশলাটা রেডি করতে হবে, তবেই কালারও ভালো আসবে আর সবজিটাও টেস্টি হবে খেতে। এই দেখো এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। অল্প জল দিয়ে ভালো করে নাড়াচড়া করে নিচ্ছি। দেখো এই দেখো মশলার মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। যখনই মশলার মধ্যে তেল ছাড়তে শুরু করবে তখনই ভাববে যে আমাদের মশলাগুলো হয়ে গেছে। তাই আমি যে নারকেলের দুধগুলো বার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই দেখো নারকেলের দুধ দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দেখো গ্যাসের আঁচটা একটু বেশি করে দিয়েছি। তারপর ওই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, কেননা ভালো করে ফুটছিল তাই। এই দেখো এখন খুব বাইরে বৃষ্টি হচ্ছে, এই আওয়াজ পাচ্ছ হয়তো নিশ্চয়ই, আর কথাগুলো ভালো করে শোনা যাবে না, কেউ কিছু মনে করবে না গো। এই দেখো ভালো করে কথাও বলতে পারবো না, আওয়াজটা আসবে না আর।
তো তাই এখানেই ভিডিওটা
শেষ করব, আর বেশি লং করব না। এই দেখো মালাইকারি আমার রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, কালারটা খুবই খুবই অসাধারণ হয়েছে। আর আমি তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এই দেখো কত সুন্দর recipe, তোমরা এইভাবে বানিয়ে খেয়েও দেখবে খুব খুব টেস্টি হয় খেতে। চিংড়ি মাছের মালাইকারি এইভাবে বানালে খুবই টেস্টি হয় গো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই, আবার একটা দেখাবে নতুন ভিডিওর সঙ্গে।